আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনারা দেখবেন ঈদের দিনে আমাদের কিছু আনন্দময় মুহূর্ত। ফজরের নামাজ পড়ার পর আমরা ঈদগাহের ময়দানের দিকে রওনা হই, কারণ সৌদি আরবে ফজরের পরপরই ঈদের জামাতের সময় হয়ে থাকে। এত দ্রুত আসার পরও আমরা দেখলাম আমাদের পূর্বেই অনেকেই ঈদগাহ ময়দানে চলে এসেছেন। কিছুক্ষণের মধ্যে আমরাও পৌঁছে গেলাম ঈদগাহ ময়দানে। এখন সময় ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট, আর ঈদের নামাজের সময় ছিল ছয়টায়। এরই মধ্যে শত শত মানুষ ঈদগাহ ময়দানে হাজির হয়েছেন। মেঘমুক্ত আকাশ, আলোক উজ্জ্বলময় সুন্দর একটি দিন। কিছুক্ষণ পর সূর্যের উদয় হবে। বয়ে চলেছে ঠান্ডা বাতাস। এক অবর্ণনীয় মুহূর্তে আমরা এসে ঈদগাহ ময়দানে হাজির হই। কিছুক্ষণের মধ্যে শত শত মানুষ এসে হাজির হলো। নানান দেশের নানান মানুষ একসাথে আমরা ঈদের নামাজ পড়ি। এই শহরের সবচাইতে বড় ঈদের জামাত এইখানেই অনুষ্ঠিত হয়। এখানে এক সারিতে কয়েকশো মানুষ সালাত আদায় করতে পারে এবং পুরুষদের পেছনে মেয়েদের নামাজ পড়ার জন্য ব্যবস্থা রয়েছে। সংখ্যার দিক থেকে সৌদি আরবে সৌদিদের পর বাঙালিদের সংখ্যাই সবচাইতে বেশি, তাই স্বাভাবিকভাবেই বাঙালিদের সংখ্যা ছিল চোখে পড়ার মতো। নামাজের আর কয়েক মিনিট বাকি আছে, তাই আমরা আমাদের জায়গা মতো গিয়ে বসে পড়লাম এবং আমার সাথে ছিল আমাদের সাইমন ভাই। সাইমন ভাই অনেক ভালো মনের মানুষ, আল্লাহ তার প্রতি রহম করুক। তার জন্য দুঃখিত ছিলাম, কারণ তিনি একদিন পর দেশে চলে যাবেন একবারে। নামাজ শেষে আমরা রওনা হলাম কবর জিয়ারতের উদ্দেশ্যে, কারণ সাইমন ভাইয়ের মামা এবং খালু এখানে শায়িত আছে। কবর জিয়ারত করতে এসে আমরা সকলেই একটু আবেগ আপ্লুত হয়ে পড়লাম, কারণ সাইমন ভাইয়ের মামা দু হাজার একুশ সালে রমজান মাসে হঠাৎ মৃত্যুবরণ করেন, যিনি ছিলেন সৌদি আরবে সাইমন ভাইদের অভিভাবক। বেশ অনেকক্ষণ সময় আমরা কবরস্থানে কাটালাম এবং সকলের জন্য প্রাণ ভরে দোয়া করলাম এবং আমাদের মতোই অনেকেই এসেছেন তাদের আপনজনদের কবর জিয়ারত করার উদ্দেশ্যে, যাদের মধ্যে অনেক সৌদিও ছিল। এরপর আমরা রুমে ফিরে এলাম, কারণ আমরা একটু ক্লান্ত ছিলাম, ঘুমের প্রয়োজন ছিল এবং আমরা সকলেই এসে ঘুমিয়ে পড়লাম। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করতে চাই। সবশেষে একটি কথা বলবো, সেটা হলো আপনাদের মধ্যে যারা কোরআন মাজিদ পড়তে পারেন না তাদের জন্য আমি একটি সুন্দর কোর্সের ব্যবস্থা করেছি, যেখানে আপনাদের জন্য পিডিএফ দেওয়া আছে এবং ক্লাসগুলো সুন্দরভাবে সাজানো আছে। তো আপনারা চাইলেই কোর্সটি করতে পারেন এবং সৌদি আরবের নানান বিষয় জানতে আমার চ্যানেলের সাথেই থাকুন। জাজাকুমুল্লাহু খায়ের। দেখা হবে পরবর্তী ভিডিওতে।